তুই কি করছিস রে বিল্লু? বিল্লু, ওই যে, ওই যে, দেখ, এদিকে দেখ, এদিকে কি করতেছে দেখ। ওটা কই? কামড়টা কোথায় গেল? কোথায় গেল? এই এই চিতাবাঘ, তুই কি চিতাবাঘ? কি করছিস বিল্লু? ওই দেখো কি করছে সে, কি করছে সে? এই এই এই, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও। দুষ্ট করবে, দুষ্ট করবে, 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 করবে। মারবো তোমাকে আমি ধরে, একটা মার দিব, একটা মার দিব। একদম চুপ। করবি দুষ্টুমি? হ্যাঁ, আবার আসছে আমার সাথে মারপিট করতে, মারপিট করতে, মারপিট করতে। দাঁত ভেঙে দিব কিন্তু তোর, ভেঙে দিব। যা ওখানে যা। কি ধরতেছিলি না তুই? একটা চিতাবাঘ, বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা। তুই কি মেয়ে না তুই ছেলে? তুই এত মারপিট করস কেন? এত ফুটবল খেলস কেন? তোর মা কি ফুটবল খেলেছিল? যা যা, ওদিকে দাঁড়া, ওদিকে দাঁড়া। ও মাই গড, কি করছে সে দেখো তো। ও মাই গড, যাও দাঁড়ায় থাকো, দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও। এই যে, এই যে পেট দুটো টুম্বু টুম্বু হয়েছে, খানা খেয়েছিস নাকি? হ্যাঁ, পুরা চিকন, খালি দুই দিকে দুইটা পেট ঠুম্বু করে ফুলে আছে। কি দুষ্ট বাল্লু, দেখো তো চেহারাটা দেখো তার, দেখো ভাল্লুক পুরো, একদম পুরো ভাল্লুক, যেন কিছুটি জানে না। এই চুপ, চুপ, একদম চুপ, চুপ করে বসে থাক। ও মা, সে তো আমার গায়ে আরো আসছে। যা বলছি একদম চুপ করে বসে থাক, একদম লেজ ঝোলা বিল্লু। এই কোথায় ঢুকে গেল সে? এই যে আর দেখা পাওয়া যাচ্ছে না তাকে। এই যে, এই যে স্যার, স্যার আপনি আমার কথাটা একটু শুনবেন? শুনবেন? পুরো একটা চিতাবাঘ, পুরো একটা চিতাবাঘ, খালি মারপিট করে সে। ও মা, তার দুষ্টুমি তো আরো বেড়ে গেল। ও মাই গড।